নমস্কার, জয় মা দুর্গা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তোমাদের সবাইকে কন্যা রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগত। লোক তোমাদের শত্রু থেকে বন্ধু হয়ে গেছে, একজন মেয়ে আর একজন ছেলে। আজ তাদের নাম জানো, তাদের ঠিকানা, আসল পরিচয় জানাও। কারণ যদি তুমি বুদ্ধিমত্তার সতর্কতা দেখাও না, তোমার জীবনে একটা বড় বিপর্যয় আসবে। কারণ এই দুজন শুধু তার নয়, পুরো পরিবারকেও শেষ করতে চাইছে। তারা তোমাদের শত্রু, তাই পুরোপুরি পাগল হয়ে গেছে। আর বন্ধুরা, আজ রাত 11টা 20 মিনিট থেকে বড় বিপদের মেঘ তোমার ঘরে ঘরে আসছে। জন্য বন্ধুরা, আজকের ভিডিওটা ভালো করে দেখো, কারণ এই ভিডিও দেখার পর তোমার জীবনের পুরো দিকটাই বদলে যাবে। কি ভয়ানক ঘটনা ঘটতে চলেছে, কারা সেই দুজন মানুষ যারা তোমার কাছে থাকে, আসলে তোমাকে ধ্বংস করছে, তাদের সম্পর্কে সবকিছু আমি বলবো। শুনে কাঁদতে শুরু করো না, কারণ এটা খুবই কড়া সত্য। তোমার মনটা অনেক বড় আঘাত পেতে পারে, কিন্তু ভাইরা বলতে হবে, না বললে তারা তোমাকে কাঁচা চিবিয়ে খেয়ে ফেলবে। কারণ তোমার জীবনে এত কথা আছে, এত কষ্ট আছে, এত যন্ত্রণা আছে, আর এর পিছনের কারণ যদি কেউ থাকে তাহলে সেটা এই দুজন মানুষ। আর এই সব শত্রুদের সরকার তোমাদের সামনে খুলে দেব। তার আগে বন্ধুরা, আজকের ভিডিওটা লাইক করা খুব জরুরি, কারণ এত গুরুত্বপূর্ণ ভিডিও তোমাদের জন্য তৈরি করেছি, তাই ভিডিওটা লাইক করে দাও। আর কমেন্ট বক্সে সত্যির মধ্যে তিনবার জয় লেখো, দেখবে শনি তোমার অনেক কৃপা বর্ষণ করবেন। বন্ধুরা, তোমাদের একটা বড় খবর দিতে চাই। আজ সকালে তোমাদের পরিচিত দুইজন ভদ্রলোকের নাম উঠে এসেছে, এই গদ্দারদের নাম সামনে এসেছে। বাবা তো অবাক হয়ে গেলেন, আসলে কে শত্রু, আসলে কে সেই মানুষগুলো? তুমি কি তোমার সবচেয়ে ভয়ঙ্কর, সবচেয়ে বিপজ্জনক শত্রু হয়ে উঠেছে এবং তোমার বিরুদ্ধে পাগল হয়ে গেছে। তোমাদের বন্ধু বলে চিনি, কিন্তু তার সত্য তোমার আশেপাশে ঘোরাফেরা করে, আর এই সত্য সবথেকে বেশি বিপজ্জনক আর বিষাক্ত। তোমার জন্য এই দুজন পেছন থেকে তাকে মেরে ফেলার, তোমাকে ধ্বংস করার, তোমার পরিবারকে কাটানোর জন্য অনেক খারাপ কাজ করেছে বলে তোমার উপর তন্ত্রমন্ত্র, তোমার প্রতিমা বানিয়ে তারপর তদন্ত করাতে চোখে তোমার বাড়ির দরজায় এসে তোমার দরজায় তন্ত্রমন্ত্র তান্ত্রিক কাজ করে যায়। শ্মশানে গিয়ে তোমার ফটোতে এই লোকেরা তান্ত্রিক কাজ করায়, কিন্তু সামনে থেকে এই লোকেরা তোমার ঠিকঠাকভাবে করার ভান করে। সামনে থেকে তারা তোমাকে দেখায় যে আমরা তোমার সবচেয়ে বড় শুভাকাঙ্ক্ষী, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমার নিজের মানুষ। তারা তোমাকে এমন ভাবে যে আমি তোমার সবচেয়ে প্রিয় আর সবচেয়ে বিশ্বাসযোগ্য। আর এখানেই তোমার জীবনে হারও। কারণ বন্ধুরা, যখন তোমার জীবনে কিছু ফসলের সময়টা হয়তো কিছু পরামর্শের দরকার পড়ে, তখন তুমি বারবার একই লোকের কাছে যাও, আর তারা তোমাকে ভুল পথে চালায়, তারা তোমাকে ভুল পরামর্শ দেয়, তোমার জীবনে ভুল রাস্তায় ফেলে দেয়। বন্ধু, সত্যিটা অনেক কর্কশ, কারণ যতদিন তারা তোমার জীবনে থাকবে ততদিন তোমার জীবন নরক থেকেও খারাপ থাকবে। যে দুঃখ তুমি এখনও ভোগ করছো তার থেকে অনেক ভয়ঙ্কর দুঃখ তোমার সামনে আসবে, কারণ এই দুজন পাওয়ার জন্য রাহু আর কেতু থেকে বেশি ভয়ানক। সকাল 7:30 থেকেও অতিরিক্ত ঝুঁকিপূর্ণ জীবন তোমার জন্য হয়ে দাঁড়াবে। কিন্তু আজ গুরুজির পরিচয় জেনে এসেছে, তাদের অনুযায়ী তুমি এই দুজনের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে দেবে, তাদের থেকে দূরত্ব বজায় রাখবে। আর একটা বিশেষত উপায় আছে, আজকের ভিডিওতে আমি তোমাকে বলবো, সেটা করলেই শত্রুতা তোমার কোনো ক্ষতি করতে পারবে না। তোমার জীবনে যে জিনিসের অভাব আছে সেটাও হয়ে যাবে। যে জিনিসের জন্য তুমি প্রতিদিন করে খাচ্ছ যন্ত্রণায় আছো, সেসব ব্যাপার শেষ হয়ে যাবে। তারপর তোমার জীবনে ধীরে ধীরে ইতিবাচকতা আসবে। সবকিছু তবে ধীরে ধীরে পেতে শুরু করবে। ব্যবসা, চাকরি আর চারপাশের যে শত্রুরা তোমাকে তান্ত্রিক কাজ নিয়ে আটকে রেখেছে, সব শেষ হয়ে যাবে আর সব জায়গায় তার উন্নতি দেখতে পাবেন। তারপর তোমার জীবনের ভাগ্যটা ঝকঝক করে উঠবে, তোমার জীবনে কমল ফুটে উঠবে। তোমার জীবনে যে দারিদ্রতা, যে দুঃখ, সমস্যাগুলো আছে, সেগুলো সব নষ্ট হয়ে যাবে। আর শত্রুতা কারা, গদ্দার কারা, সব তথ্য এই ভিডিওর মাধ্যমে তোমাকে দেওয়া হবে। কিন্তু আমার প্রিয় বন্ধু, এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখতে হবে, তখনই তোমার সবকিছু ভালোভাবে বুঝতে পারবে। বন্ধু, যখন তোমার জীবনে সুখ আসে, যখন তুমি তোমার জীবনে একটু করে উন্নতি করো, তখনই শত্রুদের চোখ লাল হয়ে যায়। তারা তোমার জীবনে সুখ দেখতে পায়। তুমি উন্নতি করছো, তখন তাদের খুব রাগ হয়। বন্ধুরা, তার ভিতর থেকে ধীরে ধীরে জ্বলতে থাকে আর তারপর তারা তোমার উন্নতির পিছনে হাত ধুয়ে পড়ে। তারপরে এই দুই শত্রু মিলে কখনো তোমার ওপর তান্ত্রিক আক্রমণ করে, কখনো কালা জাদু করে, কখনো তোমাকে বিভ্রান্ত করে তোমার বুদ্ধি আটকে দেয়। তাই এই সবগুলো থেকে সবসময় দূরে থাকা তোমার এবং তোমার পরিবারের জন্য ভালো। আমি তোমাকে ভয় দেখাতে আসিনি, বরং সাবধান এবং সতর্ক করতে এসেছি, কারণ তোমার জীবনে সবকিছু ঘটছে আর এই লোকগুলোর কারণেই সবকিছু হচ্ছে। আমার সাথে শেষ অবধি থাকো, ভিডিওটা না দেখলে চলে গেলে মূর্খ। বন্ধু, নতুন বছর 2026-এর শুরু থেকেই তোর জীবনে উত্তেজনা শুরু হয়ে গেছে। অনেক বড় ধাক্কা তোমার লেগেছে। তোমার মনে হচ্ছে যা ভেবেছিলেন সেটা পূরণ হয়নি। কিন্তু বন্ধুরা, এখনও দেরি হয়নি, কারণ তোমার ধ্বংসের, তোমার দারিদ্র্যের, তোমার ব্যর্থতার আর তোমার ঘরের শরীরের ব্যবসা আর চাকরিতে বারবার আসা সমস্যার সবচেয়ে বড় কারণটা এখন পাওয়া গেছে। বন্ধুরা, এই শত্রু তোমাকে এগিয়ে যেতে, তোমার জীবনে উন্নতি করতে দেখতে পারে না। এই শত্রু তোমার উপর তন্ত্রমন্ত্র করছে, তারা জাদু করছে, লেবুর টোটকা করছে, যাতে এই বছরটা তার আগের বছরের মতোই নষ্ট হয়ে যায়, তোমার জীবনে আরও সমস্যা বাড়ে। আর আমার বন্ধুরা, আজ যদি তুমি এই সত্য না জানো, তাহলে তোমরা অনেক বড় বোকা হবে। এটা তোমার জীবনের সবচেয়ে বড় ভুল হবে। কারণ বলা হয়, যখন জীবনের চারদিকে দুঃখ, সমস্যা, হতাশা থাকে, গরিব মানুষ যখন পড়ে যায় আর বের হয়ে যাওয়ার কোনো রাস্তা চোখে পড়ে না, তখন ঈশ্বর তাকে একটা সুযোগ দেন। কারণ বন্ধুরা, ডুবতে থাকা মানুষটা যদি এক টুকরো খড়ের সহায়তা পায়, তাহলে সে বাড়ি কিনারা পেতে। আর আজ এই ভিডিওতে আমি সেই গাদ্দার শত্রুর নাম বলবো, যিনি তোমার পরিবারের 7 জন্ম শত্রু, তোমার 7 প্রজন্মের শত্রু আছে, যে তোমাকে অনেক বছর ধরে তোমার জীবনে এগিয়ে যেতে দিচ্ছে না। এই শত্রু তোমার পরিবারের প্রতি সুখ এবারও মন্ত্র দিয়ে বাধা দিয়েছে। এই শত্রুতাও বাড়ির মধ্যে বা তাদের বাধা দিয়ে রেখেছে, যার কারণে তুমি যতই পরিশ্রম করো, নতুন বছর তোমার জীবন আগের মতোই দুঃখ, দারিদ্র্য আর সমস্যায় ভরা থাকবে। কিন্তু যদি তুমি আজকের ভিডিওটা দেখে নাও আর এই শত্রুর নাম জানো, তারপরেও যে উপায় বলছে সে সত্য থেকে মুক্তি পাওয়ার জন্য সেই উপায় করো, দেখো বন্ধুরা, এই বছরটা পুরোপুরি তোমাদেরই হবে, আর কারো থেকে দাঁড়ানোর দরকার নেই। তোমাদের কারণে এই ভিডিওটা তোমাদের জন্য একটা বড় সাহায্য, যাতে তুমি পুরো বছরটা আর তোমার পুরো জীবনটাই নষ্ট হওয়া থেকে বাঁচাতে পারো। বন্ধুরা, এই বছর 2026 তোমার জীবনের সবচেয়ে জমজমাট বছর হবে, কারণ এই বছরে রাহু, শনি আর কেতু রাশি বাদ তোমার উপর থাকবে। টাকা পয়সা হোক বা সুখ সুবিধা, সব দিক থেকে উন্নতি হবে। তবে বছরের শুরুটা ভালো হয়নি, শোনাতে অনেক বড় বড় সমস্যার মুখোমুখি হতে হয়েছে তোমাদের। কিন্তু বন্ধুরা, এখনও অনেক সময় যায়নি, এই বছরটাকে আমি ফালতু হতে দেব না। আর বন্ধু, জানুয়ারি, ফেব্রুয়ারি আর মার্চ তোমার জীবনে বড় সুখ নিয়ে আসবে।
যদি বন্ধু তোমরা আজকে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে বুঝবে যে এই গদ্দার তোমার সুখ শান্তি কেড়ে নিতে চায়, তোমার হাসি খুশি জীবন ধ্বংস করতে চায়। যখন তুমি বন্ধু তোমার আত্মীয় বন্ধু প্রতিবেশীদের ওপর চোখ বন্ধ করে বিশ্বাস করো, তোমার জীবনে যা কিছু ঘটছে সব বলো, কিন্তু এই মানুষগুলোর মনে তোমার জন্য কি আছে, এটা তোমার জীবনের সুখ দেখে ভিতরে ভিতরে জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। আর একদিকে যখন এরা তোমাকে দুঃখ সমস্যা দেখে, তখন এদের অনেক আনন্দ হয়, এদের অনেক শান্তি মেলে। কিন্তু বহু ক্ষেত্রে এইভাবে দেখায় যেন তোমার দুঃখ দেখে এভাবে দুঃখ হচ্ছে, তবে কষ্টে থাকতে দেখে কষ্ট হচ্ছে। কিন্তু আসল কথা হলো, তোমার জীবনের যে দুঃখ, যে কষ্ট, যে দারিদ্র্য, তার পিছনের কারণও এই একই কারণ। শত্রু তো তোমার বাড়ির চাই, লক্ষ্মী হোক বা তোমার পরিবারের মূল দাবি, ওরা তোমাদের শত্রুরা, যাদের তন্ত্রমন্ত্র দিয়ে বাধা দিয়েছে। ওরা তোমাদের ভুল পরামর্শ দেয়, তোমাদের সঠিক পথে বিভ্রান্ত করে দেয়। যখন তুমি জীবনে বড় কিছু অর্জন করতে চাও, যখন তুমি জীবনে উন্নতির পথে হাঁটব, তখনও তোমার পথে কাঁটা বিছিয়ে দেয়। ওরা তোমাকে ভুল পরামর্শ দিয়ে ভুল পথে হাঁটায়, কিন্তু সামনে থেকে এমন দেখায় যেন তারা তোমার জন্য সঠিক পরামর্শ দেয়, আর উনি তোমার পিছনে তোমার গলায় ছুরি বসায়। তোমার পিছনে ছুরি কাটা করেছে কেউ। বন্ধু, আসলে কে সেই গদ্দার? আজ আমি তোমাদের সব কিছু জানাবো, যেটা তোমাদের জন্য ইতিহাস এবং একটা বিপদ হয়ে দাঁড়াচ্ছে। কিন্তু এই গাদ্দার যতই চালাকি করুক, তোমাকে যতই বোকা বানানোর চেষ্টা করুক, বাগেশ্বর ধাম সরকারের চোখ থেকে সে কখনো বাঁচতে পারবে না। কারণ দাদাগুরুজির আশীর্বাদ আর বাগেশ্বর ধাম সরকারের শক্তির কারণে তোমার আগামী 3 মাসের ভবিষ্যৎ সম্পূর্ণ নির্ধারিত হয়েছে। আর সেই গাদ্দারের নাম, তার পুরো কুণ্ডলী
এই পরিচয় সামনে এসেছে, যা গত 7 জন্ম ধরে তার বিরুদ্ধে কাজ করছেন। সবসময় ধ্বংস করেছে বন্ধুদের, আমাদের প্রতিটা আনন্দকেই বিশ্বাসঘাতক দুঃখে বদলে দিয়েছে। অনেক বছর ধরেই তোমার দিনরাত চেষ্টা করছো, ঘাম ঝরাচ্ছে, তোমাদের জীবনে প্রতিটা শক্তি এক করে পরিশ্রম করছো, তাতে তোমাদের জীবন একটু উন্নতি করতে পারো, টাকা নিতে পারো, তোমাদের জীবনেও সুখ আসতে পারে, তোমাদের পরিবারের একটা ভালো জীবন চাও। তোমরা তোমাদের পরিবারের পেট ভরানোর চেষ্টা করছো, তোমাদের সন্তানদের স্বপ্ন পূরণ করার জন্য প্রতিটা কৌশল নিচ্ছ, কিন্তু প্রতিটা চেষ্টাই যেন তোমার প্রতিটা পরিশ্রম বারবার ব্যর্থ হচ্ছে, বারবার তোমার পা আটকে যাচ্ছে। কেন এমন হচ্ছে? দেখতে এত সমস্যা হয় না, তাদের তো এত পরিশ্রম করতে হয় না, তাদের তো প্রতিটা কাজ একবারই হয়ে যায়, তাদের তো প্রতিটা পরিশ্রমের ফল মেলে, কিন্তু তোমার সাথে কেন এমন হচ্ছে? কেন হলো কি তোমার প্রতি দয়ালু হচ্ছে না কেন? তোমার পূর্বপুরুষ ও দেবতা তোমার সাথে রুষ্ট কেন? এখনও তোমার পকেট ফাঁকা, তোমার পরিবারে বারবার ঝগড়া তর্ক হচ্ছে, কেন মানুষের থেকে প্রতারণা পাচ্ছ? হয়তো বুঝতে পারছ না শেষ পর্যন্ত কেন সবাই তোমার সাথে ঠকাচ্ছে, কেন তোমাকে সত্যিকারের ভালোবাসা পাচ্ছ না, কেন তোমার কষ্ট, খালি তোমার ঘরে শিশুর কথা শুনতে পাওয়া যাচ্ছে না। কারণ বন্ধু, এই সবের পিছনে আসল কারণ একটাই, আর সেটা হলো তোমার চারপাশে লুকিয়ে থাকা শত্রু, যাদের 24 ঘন্টা তোমার চোখ রাখে। আর তার চোখগুলো এতটাই মারাত্মক যে যখনই তোমার জীবনে কোনো সুখ আসে, সঙ্গে সঙ্গে তোমার সুখের ওপর নজর দেয়, আর সেই সুখ তোমার ঘরে এক মুহূর্তও থাকতে পারে না। লক্ষ্মী তোমার ঘরে আসে আসে, কিন্তু ফিরে চলে যায়। এই কারণেই তো এইসব হচ্ছে।
আর আজ সেই শত্রুর খোঁজ পাওয়া গেছে। বন্ধুদের তার বন্ধুরা শত্রুর পাশে ছিলে আর গ্রামের আওয়াজ ফেলা। ঠিক ওই কথাটাই আসলে সত্যি হয়ে গেছে। তোমরা বন্ধুরা সারা বিশ্বে তোমাদের শত্রুদের খুঁজছ চারিদিকে, কিন্তু মেয়েদের সবচেয়ে বড় শত্রু এটি তোমার নিজের ঘরে বসে আছে, আমার পরিবারের মধ্যেই আছে, তোমার বন্ধুদের মধ্যে লুকানো আছে। এখন তুমি ভাবছ কি সেই মানুষটি? বন্ধুরা, সে কি একজন পুরুষ নাকি একজন নারী? এটা জানতে ভিডিওটা দেখো, এটা তোমরা বুঝবে পরে। বন্ধুরা, কিন্তু একটা কথা মনে রেখো, যে মানুষটা তোমাদের সঙ্গে বড় ধোকা দিচ্ছে, আমাদের সামনে অন্যরকম দেখায় আর আসলে আরেক রকম। এর হাতের দাঁত বন্ধুদের দেখানোর জন্য আলাদা আর খাওয়ার জন্য আলাদা। ঠিক তেমনই এই মানুষটা তোমার সামনে এমন বর্ণনা করে যা তোমার জন্য নিজের জীবন উৎসর্গ করবে, কিন্তু আসলে তখন কোথাও রকম হয়, তখন মানুষটি লজ্জা পেয়ে পালিয়ে যায়। যখন তোমার দরকার পড়ে তখনই তোমার সামনে থাকে না, এরা পালিয়ে যায় আর তখন একা পড়তে হয়। যখন তোমার বাড়িতে কেউ মদ জিনিস আসে, যখন তোমার বাড়িতে বন্ধুদের সঙ্গে খুশি পালন করছে, যখন তোমার বাড়িতে সবাই হাসি খুশি থাকে, তখন ওদের ঈর্ষা জ্বলে। ওরা মনের মধ্যে ভাবছে, এর বাড়িতে এত খুশি কোথা থেকে এলো, এত টাকা কোথা থেকে আসছে। ওরা শুধু তোমার সাফল্য দেখে, কিন্তু তোমার জন্য কখনো কিছু করেনি, শুধু তোমার সাফল্য দেখে জ্বলে। ওদের জানি তোমার সাফল্যের জন্য কত কষ্ট সহ্য করেছ, তোমার পায়ের ফলে চোখে পড়ে না। বন্ধু, যখন তুমি সাফল্য অর্জন করেছ, যখন তোমার জীবন হয়তো খুশি লাগছে, আর তাই ওরা তোমাকে নিয়ে এত জ্বালাপোড়া হয় যে তোমার উপর কালো জাদু করায়, তদন্ত করায়। কিন্তু এখন এইসব জিনিস তোমার উপর কোনো প্রভাব ফেলতে পারবে না, কারণ আগের সময় অনেক কিছু নষ্ট করেছে, তোমাকে সব দিক থেকে আটকে দিয়েছে, বাধা দিয়েছে। কিন্তু এখন আর তা হবে না, কারণ তুমি ঠিক সময় ঠিক জায়গায় এই ভিডিও দেখছ। এই ভিডিওতে আমরা সব ফাঁস করে দেব, যাতে তোমার একটু ক্ষতি না হয়। কিন্তু বন্ধুরা, যত মধ্যে অহংকার থাকে আর তাই গর্ব দেখাও, আর এই ভিডিওটা যদিও স্বাক্ষর রেখে চলে যাও, তাহলে বন্ধু আগামীতেও সে তোমার সাথে যা কিছু ঘটবে তার দায়িত্ব তো তুমি নিজেই হবে, আমি না। কারণ তোমার ভালো ভবিষ্যতের জন্য এই ভিডিও দেখেছি, এটা তো ভালো ভাবছি। আর যদি তুমি নিজের জন্য না দেখো, তাহলে এর মানে তোমার জীবন শুধু খোঁজাও সমস্যাও। কিন্তু তোমরা বুদ্ধিমান, তাই পুরো ভিডিওটা দেখো, 10 মিনিট সময় দাও আর ভিডিওটা পুরোটা দেখো। আর বাগেশ্বর ধাম সরকারের ভবিষ্যৎবাণী কখনো ভুল হয় না, তাই এই ভিডিওটা অবশ্যই লাইক দিয়ে দাও। ভিডিওটা স্পেশাল, তাই এই ভিডিওটা লাইক করো এবং সর্বশক্তির সাথে স্বচ্ছতা নিয়ে জঙ্গলে লিখতে ভুলবেন না। বন্ধুরা, জন্য কামনা পূরণ করবেন এবং বক্সে অবশ্যই জানিও এটা সব কি তার আপনার সঙ্গে কিছু আছে, কমেন্টে অবশ্যই বলবেন। আমি যা বলছি সেটা ঠিক কিনা কমেন্টে আমাকে জানাবেন। এছাড়াও ভিডিওটা শুরু করি। জীবনের প্রত্যেক মানুষের সঙ্গে আমাদের সম্পর্ক স্থায়ী হয় না। কখনো আমাদের খুব কাছের লাগে, আবার কখনো সেই একই মানুষ অসহ্য মনে হয়, আমাদের খুব খারাপ লাগে। এর কারণ মানুষের স্বভাব নয়, গ্রামের অবস্থাই একটা কারণ হতে পারে। যখন তাদের এবং ব্যক্তির গ্রহ ভালো অবস্থায় থাকে তখন সম্পর্ক গাঢ় হয়, কিন্তু যখন সেগুলো বিপরীত অবস্থায় চলে যায় বন্ধুরা, সেই একই মানুষ শত্রু হয়ে যায়। সেই মানুষ যদি আমাদের বড় শত্রু হয়ে যায়, যে মানুষটা আগে আমাদের ভালোবাসত, হঠাৎ করে আমাদের ধ্বংস করার জন্য, আমাদের নীচ করার জন্য কৌশল শুরু করে। বন্ধুরা, আমরা অনুভব করেছি নিশ্চয়ই যখন তুমি খুশি থাকো, যখন তোমার জীবনে টাকা ভালো আসছে, তখন তোমার মন অনেক শান্ত থাকে।
পরিবারেও ভালো ভালো খুশি থাকে, সবকিছু ভালোই চলছে। ঠিক তখনই হঠাৎ করে দুর্ঘটনার খবর আসে যে বাড়িতে কারোর একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। তারপর বাড়িতে গিয়ে গুরুতর অসুস্থ হয়ে পড়ল, হাসপাতালে যেতে হয়, কয়েকদিন ধরে হাসপাতালে নিয়ে আসতে হয়, কিংবা হঠাৎ ব্যবসায় ক্ষতি হতে পারে বা চাকরি থেকে বাদ করতে পারে, বড় ধরনের ক্ষতি হয় আর ধীরে ধীরে অশান্তি শুরু হয়, মন অনেক অস্থির হয়ে পড়ে। তুমি কখনো ভেবেছ কেন এমন হয়? কখনো ভেবেছ কেন?
কারণ বন্ধু, ওই সময় আমাদের কোনো শত্রু না, ঠিক সেই রকমই হয় যাদের কারণে আমাদের সুখ ধ্বংস হয়ে যায়। তারা হয় আমাদের সুখের সাময়িক কেউ তন্ত্রমন্ত্র করে তান্ত্রিক কাজের মাধ্যমে ওরা আমাদের জীবনের আগে যা সুখ ছিল তা আটকে দিয়েছে। আমি বন্ধুদের, তোমরা কখনো নিজের কথা কারোর কাছে খুলে বলনি, তোমাদের কোনো রহস্য কাউকে জানাওনি, তবুও শত্রুরা কোথা থেকে তার ব্যক্তিগত কথা জেনে ফেলবে। আর মাঝে মাঝে তোমার ভুল থাকে, তোমার পরিকল্পনা সবার সাথে শেয়ার করে দাও, কেউ বন্ধু হয় বা কেউ আত্মীয় বলে দাও, বসে বসে মাঝে মাঝে তোমরা তোমাদের জীবনের সব দিক খোঁজ সামনে খুলে দাও। আমরা চারজন কোথাও বসে মিথ্যা ভালোবাসার নাটক করছো, ভেবেছিল এটা তো আমার নিজের ব্যাপার। তুমি তোমার জীবন কথা তাদের সাথে বলো, ভাই আমার স্ত্রী বা স্বামী তথা খুব ভালোবাসে, আমরা ওখানে ঘুরতে যাব, আমাদের জীবন খুব সুখের, সে আমাকে খুব ভালোবাসে, আমাদের গাড়ি কিনব, আমি পরের মাস বাড়ি বানাবো, এইসব কথা তোমার কথা পরিকল্পনা তুমি কি করো লোকদের মেনে নাও। তুমি বুঝতে পারো না তোমাদের সঙ্গে বসে আছে, ওর হয়তো তখন তোমাকে নিজের মনে করবে, কিন্তু তাদের মন পাপে ভরা থাকে। তো শহরের মানুষ কিন্তু সবার সব মনে হয়, আর তুমি যেসব গোপন কথা তাদের বলে দিয়েছ, তারপর কিভাবে তাদের কারো নজর পড়ে যাবে। তোমাকে নিজের জন্য তোমার পড়তে হবে আর হবে, তোমার সব পরিকল্পনা ধরা থেকে থাকবে। আমার ক্ষতি হবে, তোমার জীবনের আনন্দ কমে যাবে, স্বামী স্ত্রীর মধ্যে থাকা ভালোবাসা লড়াইয়ে বদলে যাবে। তোমার গাড়ি কিনতে চেয়েছিলেন যে বাড়ি, তোমার পথে বাধা আসবে ঠিকই। তাই নিজের জীবনের সবকিছু সবাইকে বলবো না, কারণ সবসময় হয় না, এরা তোমাকে বলবে অথবা বলবে মানুষ, কিন্তু তাদের ভাবে পড়তে হবে না। ভুল তথ্য গত বছর করেছ, তার আগের বছরও করেছ, এবারও এসব ভুল করো না, গোপনে জীবনটা সুখে কাটাও, এসব বন্ধ করো। দেখো হিংসা কোথা থেকে আসে। আমি বলি জানি যে ব্যর্থ যারা বেকার, যা অন্যের পায়ের ওপর হেঁটে চলে, যারা অন্যের টাকায় বাঁচে, যে সেভাবে এটাকে কিভাবে পেছনে ফেলে গেল, অন্যভাবে এটা তো তার যোগ্যতা নেই তবুও পেয়েছে, কিন্তু তারা জানে না তুমি কত পরিশ্রম করেছ, তুমি কখন ঘর জেগে ছেকেছ, তোমার শরীর ঝুঁকিয়ে দিয়েছে, তখন তোমার সফলতা এসেছে, তখন তোমার জীবনে ছোটখাটো এসেছে। কিন্তু এসব অবশ্য তার থেকে আশা করে তাদের মধ্যে জন্মায় এবং সে বন্ধু 17-18 বছর পুরনো বন্ধু থেকে শত্রু হয়ে যায়। রক্তের সম্পর্ক বলা হয় দশমীতে বন্ধ হয়ে যায়, ভাই ভাইয়ের সাথে শত্রুতা শুরু হয়। তার আগে একের পরের জন্য প্রাণ দিতে চাইত, যারা ভাই একে অপরের জন্য প্রাণপাত করত, এখন তারা শত্রু হয়ে যায়, এখন তারা একে অপরকে চেষ্টা করতে শুরু করে। কেন? কারণ মানুষ দেখে যে মানুষটা তোমার সাথে হয়েছে, এই মানুষটা তো আমার থেকে আগে বেঁচে ছিল, আমার থেকেও গরিব ছিল, তারপর হঠাৎ করে কিভাবে এমন হলো, তার জীবনে এত সুখ ছিল, ভয় ছিল, যখন সেটা দেখে নিরসা হতে শুরু করে। আর এই ঈর্ষার অনুভূতিগুলোই শত্রু বানিয়ে দেয়। তারপরও এমন কাজ করে, ভাবতে থাকে যে অন্য কিছু করিয়ে দিয়ে তন্ত্রমন্ত্র তৈরি কালো জাদু করি, যাতে জীবনের সঙ্গ শেষ হয়ে যায়।
তো বন্ধুরা, এমন কাজ হয় কারণ প্রথমে যাকে সবচেয়ে বড় করতে চায়, তাতে যদি তোমার ভাইয়ের থেকে বেশি সফল হয়, তাহলে তোমার ভাইয়েরও খারাপ লাগবে। তুমি যদি তোমার বন্ধুদের থেকে বেশি এগিয়ে যাও, তাহলে তোমার বন্ধু খারাপ লাগবে, কারণ প্রতিটি মানুষ প্রথমে নিজেকে বেশি উন্নতি করতে চায়। বন্ধু, হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া। এখন তারা সুস্থ আছেন, কিন্তু কিছুক্ষণ আগে হঠাৎ জ্বর হয়ে গেল, ক্লান্ত লাগছে, ওষুধ কাজ করছে না, ঘুমোচ্ছে করছে, হাসপাতাল গেলে তো আর ক্লান্ত হয়ে যাবে, কিন্তু সুস্থতা কাটবে না। কেন এমন হলো? কারণ আমাদের শত্রুরা আমাদের উপর তন্ত্রমন্ত্র করে থাকে। হয়তো মজা মনে করে বন্ধু, কিন্তু এটা করা সত্যি, তন্ত্রমন্ত্র সত্যি, আর এটাই বাস্তবতা। বন্ধু, তোমার কোনো বন্ধুর কোনো আত্মীয় যখন তোমার বাড়িতে আসে, দেখে তোমার জীবনে সুখ আছে, তুমি খুব ভালো আছো, জীবনে আনন্দ উপভোগ করছো, তোমার কাছে টাকা পয়সা সবকিছু আছে, তাই সেটা সহ্য করতে পারে না। তারপরে তোমার বাড়িতে এসে তন্ত্রমন্ত্র করাবে। তোমার বাড়ির প্রধান অর্থাৎ তুমি, তার উপরে তন্ত্রমন্ত্র করাবে, আর তারপর থেকেই অসুস্থ হয়ে পড়বে, ভারতে রোগ ধরে যাবে। এই সব কিছুই ঘটে সে তোমার উপর তন্ত্রমন্ত্র করাবে। বন্ধু, আমাদের সতর্ক থাকতে হবে। বাড়িতেও কিছু লক্ষণ দেখা যাবে যখন কেউ আমাদের ওপর ঈর্ষা করে, আমাদের ওপর আমাদের বাড়িতে তন্ত্রমন্ত্র করায়। তখন জিতলে যেমন হঠাৎ করে আমাদের ঘরে পোকামাকড় বেরোতে শুরু করে, হঠাৎ করে পোকামাকড় বেরিয়ে আসা বা ঘরের মাঝে মাঝে বাঁদর এসে পড়া, লাল পিঁপড়ে অনেক বেশি বেড়ে যাওয়া, হঠাৎ ঘরে প্রচুর লাল পিঁপড়ে দেখা দেওয়া বা জলের পরিমাণ বেড়ে যাওয়া, তাছাড়া বিনা কারণে ঝগড়া শুরু হওয়া, স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব বাড়া, ঘরে তিনজন একসঙ্গে বসল, বারবার ঝগড়া হওয়া, বারবার অসুস্থ হওয়া শুরু হলে বুঝে নাও তোমাদের বাড়িতে কোনো ভুল কাজ করেছে, কাউকে ছেড়ে দিতে হবে। যদি কেউ আপনাকে তন্ত্রমন্ত্র পড়িয়ে থাকে তাহলে বুঝতে হবে বন্ধুরা, এই সময় বুঝি আপনি আপনার জীবনে আসা সমস্যাগুলি থেকে বাঁচতে পারবেন। তারপর আপনাকে কিছু করতে হবে। কি করতে হবে? যদি আপনার জীবনে এমন কিছু ঘটে থাকে তাহলে কলমটি আমাকে জানান। যদি এমন কিছু ঘটে থাকে তাহলে দ্রুত হনুমানজির মন্দিরে যান, এমন একটি মার খেয়ে যান, সেই মার্কেলের ওপর হনুমানজির পদচিহ্নের সীমানা দিয়ে দিন। হ্যাঁ, ঠিক বলেছেন, মার্কেলের ওপর হোমজসিম লাগাতে হবে। তারপর নারকেলের ওপর কালো ধাগা বেঁধে দিন। নারকেলের ওপর কালো ধাগা বেঁধে 11 বার গাছ লাগাতে হবে। হ্যাঁ, 11 বার গাছ লাগাতে হবে। আর প্রতিবার গাছ লাগানোর সময় দুইবার হনুমতে নম এই মন্ত্র জপ করতে হবে। গাছ লাগানোর সময় মন্ত্র জপ করতে হবে। তারপর সেই নারকেলটা নিজের বাড়ির প্রধান গেটে বাঁচতে হবে। এতে কি হবে? কোনো শত্রু আপনার বাড়িতে তন্ত্রমন্ত্র করতে পারবে না। যদি আগে হচ্ছে তা সম্পূর্ণ শেষ হয়ে যাবে, তার প্রভাব চিরতরে শেষ হয়ে যাবে। খুব খারাপ শক্তির নজর আপনার বাড়ির পর পড়তে পারবে না। তখন আপনার বাড়িতে সবসময় সুখ শান্তি থাকবে। আপনার হাতে করতে থাকবেন, কিন্তু আপনারা কিছু ভুল আছে, আপনি কিছু বড় ভুল করছেন। কি ব্যাপার, তুমি তো সরাসরি কথা বলো। হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, তুমি সত্যি কথা বলো। তুমি বন্ধুর সঙ্গে মজা করতে ভালোবাসো, মজার ছলে কারোর সঙ্গে কোনো কথা বলতে পারো। তোমার মনটা পরিষ্কার, কিছু করে রাখো না। যা কিছু খারাপ মনে হয় সেটা সোজাসুজি সবাইকে বলো, আর ভালো কিছু না দিয়ে সেটা দেখে নিয়ে আসো, কারণ তোমার মনটা খাঁটি আর তুমি সবাইকে ভালোবাসো। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং কমেন্ট বক্সে জয় মা দুর্গা লিখতে ভুলবেন না। দেখবেন মা দুর্গার কৃপায় আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।